নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আপনাদের কাছে এসেছি, একেবারে ঠিক শুনছেন। সেই ইনফরমেশনটি হলো, যারা হতভাগ্য টেট পাস ট্রেন্ড ইন্টারভিউ থেকে বঞ্চিত, আপার প্রাইমারি দীর্ঘদিন ধরে মাতঙ্গিনী মূর্তির পাদদেশে বসে আছেন এবং কোর্টের দরজায় দরজায় ঘুরছেন, 8(3)(b) রুলসকে মান্যতা দিয়ে, যেটা 2016 সালে স্কুল সার্ভিস কমিশন তাদের কলকাতা গেজেটে পরিষ্কার লিখেছেন যে ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিটটি আপডেট করে আপার প্রাইমারি নিয়োগ করতে হবে। এই দাবি নিয়ে দীর্ঘদিন ধরে প্রায় 1000 দিন হতে গেল তারা বসে আছে। তো সেই হতভাগ্যদেরকে নিয়েই একটা গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি। আজকে মাননীয় বিচারপতি তপব্রত বাবু ডিভিশন বেঞ্চে কোর্ট নাম্বার 11 একটি গুরুত্বপূর্ণ রিভিউ পিটিশন দাখিল করেছেন 233 জন মামলাকারী। তাদেরকে কমিশন নিজ ইচ্ছায় রিচেকিং করে বাদ দিয়েছে। বাদ দেওয়ার মূল কারণ হিসাবে জানিয়েছে তাদের সার্ভারে নম্বর বেশি, ই মার্কশিটে কম, রিঅ্যাসেসমেন্ট বেআইনি, আর সার্ভার এবং ই মার্কশিট এরকম কেন দ্বন্দ্ব দেখা যাবে, তো এদেরকে এই প্রসেসে অন্তর্ভুক্ত করতে হবে। এই গুরুত্বপূর্ণ একটি রিভিউ আজকে কজলিস্টে 33 নাম্বারে রয়েছে। আপনারা সবাই লাইভ স্ট্রিমিংয়ে নজর রাখুন, কোর্টরুম 11, ডিভিশন বেঞ্চ মাননীয় তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। এরপর আপনারা বলবেন যে এই রিভিউ পিটিশন থেকে হতভাগ্য অসহায় টেট পাস ট্রেন্ড ইন্টারভিউদের লাভটা কি? হ্যাঁ, এদের ই মার্কশিটে প্রত্যেকের যা নম্বর রয়েছে তাতে জেনারেল ওবিসি যে কাট অফ রয়েছে তাতে বহু পিটিশনার এই জায়গায় অটোমেটিক চলে আসবে, কারণ মেধাকে কোনো মতেই কি করা যাবে না, অমান্য করা যাবে না। 2019 সালে যে মামলা, 2020-তে আপার প্রাইমারি যে প্যানেল বাতিল, যে কারণে প্যানেলগুলো বাতিল হয়েছিল, আজ বর্তমান দিনে দেখা যাচ্ছে যে সেই সমস্ত প্রার্থীরাই কিন্তু প্যানেলে একের পর এক অন্তর্ভুক্ত হবে। তো যাই হোক, যারা এই মামলাটিকে নেতৃত্ব দিয়ে আজকে প্রচুর দুর্নীতি রয়েছে, এই করেঙ্গা ওই করেঙ্গা বলে 2025 সালে দাঁড়িয়ে সেই আপার প্রাইমারি প্যানেলে একটি হাস্যকর পরিস্থিতি তৈরি হয়েছে, যেটি হলো যেমনি ছিলাম না, একটা কথা রয়েছে, একটি গান রয়েছে, যেমনি ছিলি আমায় তেমনি করে দে। মানে 2020 সালে প্যানেল আপার প্রাইমারি যেমন ছিল, 2025-এ এসে আপার প্রাইমারি প্যানেল ঠিক সেই রূপেই পরিগণিত হবে, হতে বাধ্য, না হলে আবার অনেক সমস্যা রয়েছে। তাহলে ঘুরিয়ে ফিরিয়ে আপার প্রাইমারির যে রিভিউ পিটিশন হয়তোবা সেই দিকেই যাচ্ছে, নজর রাখুন সবাই। তো এই আপার প্রাইমারি প্যানেলকে কেন্দ্র করে এত লড়াই, এত কিছু, এত দুর্নীতি, এত বাজার গরম, কি দরকার ছিল, কেন দরকার ছিল, কি জন্যে হলো, আমরা কিছুই বুঝতে পারলাম না। ঘুরিয়ে দুটো কথা, রিঅ্যাসেসমেন্ট বেআইনি, কিন্তু ওএমআর শিট চেক করা যাবে না, আর ই মার্কশিট বৈধ। এই জায়গাতে পিটিশনারদের লয়ার আবদ্ধ। তো এখানে যারা পিটিশনার ছিল, আমরা আপনারা সকলেই কম দোষী না, এবং যারা বিরোধী পক্ষে ছিল তারাও চেয়েছিল নিয়োগটা খুব দ্রুততার সাথে হয়ে যাক, হয়েও গেল। তারাও দীর্ঘদিন ধরে লড়াই করছে, তাদের বা কী দোষ, স্কুলটা যেতে হবে। খুব সাবধান বন্ধু, আপার প্রাইমারি প্যানেল যেন 26,000 প্যানেল না হয়ে যায়। ভালো থাকবেন, সুন্দর থাকবেন।